করি, তিন একে তিন, তিন দুগুণে ছয়, একটা ঘর চলে গেল, জিরো অথবা ক্রস দিয়ে থাকি এই জায়গাতে। এরপরে দুই দিয়ে গুণ করবো, দুই একে দুই, দুই দুগুণে চার, তার মানে তিন আট চার, চারশত তিরাশি। এভাবে আমরা গুণ করি। এখন শর্টকাট পদ্ধতি, যেটা শর্টকাট পদ্ধতি আমরা আমাদের ভিতরে যারা অ্যাডভান্স তারা এইভাবে করে, তিন একে তিন, তিন দুগুণে ছয়, দুই একে দুই, তিন দুগুণে ছয়, দুই একে দুই, ছয় আর দুই হচ্ছে আট, দুই দুগুণে চার। ওকে, কিভাবে করেছি? সোজা কর্নার সোজা। যদি কখনো হাতে থাকে বা এক্সট্রা থাকে সেটা কিন্তু যোগ করতে হবে নিয়মের মতোই। আচ্ছা, এই বিষয়টাকে চাইনিজরা কিভাবে গুণ করে? এখানে কত আছে? দুই। তার মানে চাইনিজরা যে কাজটা করবে, এই যে দুইটা টান দিবে এইভাবে, দুই। এরপরে এখানে কত আছে? এক। তাহলে এখন একটু পাকাতে আমি এক, একটা টান দিয়ে দিব। এখানে কত আছে? দুই। এখন এই সোজা, এই সোজা আমি দুইটা টান দিব। এখানে কত আছে? তিন। তার মানে তিন, এই সোজা আমি তিনটে টান দিব, তিনটে টান দিব। ওকে, এখন এগুলো হিসাব করব, এক দুই তিন চার, এখানে হচ্ছে চার, এক দুই তিন চার পাঁচ ছয়, এখানে হচ্ছে ছয়, এখানে হচ্ছে এক দুই, এক দুই তিন। এখন যোগের যে প্রসেসিংটা হবে, যোগের যে প্রসেসিংটা হবে এইভাবে যোগটা হবে, এইভাবে যোগটা হবে, এইভাবে, এইভাবে কিরকম যে দেখ, এই যে এইভাবে যদি আমি দেখি তাহলে এইভাবে হচ্ছে, এই যে এইভাবে একটাই পড়তেছে এখানে, আবার একইভাবেই একইভাবে এই যে এইভাবে, এই যে এখানেও একইভাবে এইভাবে, এভাবে যোগ হবে। তাহলে এখানে কত আছে? তিন আছে, তিন। এই দুইটা ছয় আর দুই যোগ করেন আট, চার, এই হচ্ছে চারশো তিরাশি। এভাবে চাইনিজরা গুণ করেছে। চাইনিজরা যদি এইটাকে গুণ করে, অর্থাৎ এই যে একটা দিয়ে আসলে বোঝানো যায় না, আর একটা উদাহরণ দিলে বেটার হয়, বেস্ট হয়। তিন আছে, তার মানে এক দুই তিন, দুই আছে, তার মানে এক এক দুই, চার আছে, চারটা টান দিতে হবে এদিকে, চারটা টান দিতে হবে, এক দুই তিন চার, একটা টান আছে এক। এখন এগুলো আমি দেখব কোন কোন পয়েন্ট মিলে গেছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তার মানে এখানে আট আছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, বারো, এক দুই, এক দুই তিন, তাহলে গুণ হবে, এ যোগ হবে এইভাবে, যোগ হবে এইভাবে, যোগ হবে এইভাবে। দুই, দুইয়ের সাথে কারো যোগ নাই, তিনের সাথে যোগ হচ্ছে আট, তিনের সাথে আট যোগ হবে, তার মানে আট আর তিনে কত হয় এগারো, এগারোর এক, হাতে পরে এক, বারো আর একে হচ্ছে তেরো, বারো আর একে তেরো। আসলে কি তেরোশো বারো হয় কিনা একটু দেখি। থ্রি টু ফোর ওয়ান শর্টকাটে করব, দুই একে দুই, তিন একে তিন, চার দুগুণে আট, তিন একে তিন, চার দুগুণে আট, আট নয় দশ এগারো, এগারোর এক, হাতে পরে এক, তিন চারে বারো আর একে তেরো হয়ে গেছে। আর ছোটরা কিভাবে করবে? থ্রি টু ফোর ওয়ান, দুই একে দুই, তিন একে তিন, চার দুগুণে আট, তিন চারে বারো, এই হচ্ছে দুই, এগারো, তেরো।